সাইনা, আমার কিন্তু কঠিন ভয় লাগতেছে সাইনা, তুমি আরেকটা বার ভাবে দেখো সাইনা, তোমার আব্বা আমাকে তো ছাড়বে না সাইনা।
আরে তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি আছি না, সামনে যে আসবে সবাই ফাড়ে ফেল দেবো।
समझ गया।
लेकिन एक सेकंड।
আব্বা, ওই শালা আমার ভুল ভাল করে বার করে বাড়িতে বার করে আনছে, আবার কয় কি তোর মায়ের গয়নাগাটি সব নিয়ে আয়। আব্বা তুমি ওই শালারে মাইরে ফেলো, আব্বা ওই শালারে মাইরে ফেলো।
সাইনা, সাইনা,
হৃদয়।